তো ঠিক যারা এক কাপড়ে সবকিছু ফেলে দিয়ে চলে এসেছিল উদ্বাস্তু হয়ে, তারা তো দেশের নাগরিক হিসেবে গণ্য হয়েছে। যারা দেশের নাগরিক নয়, ফরেনার্স, তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত যদি মনে করেন ভারত সরকার এটা আমাদের হাতে নেই।
ঠিক শুনলাম তো বন্ধুরা, আপনারা ঠিক শুনলেন তো? জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে এইটা নিয়ে ছোট্ট একটা ভিডিও করছি। ভিডিওটা আমরা আরেকবার দেখি।
তো ঠিক যারা এক কাপড়ে সবকিছু ফেলে দিয়ে চলে এসেছিল উদ্বাস্তু হয়ে, তারা তো দেশের নাগরিক হিসেবে গণ্য হয়েছে। যারা দেশের নাগরিক নয়, ফরেনার্স, তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত যদি মনে করেন ভারত সরকার এটা আমাদের হাতে নেই।
তাহলে যারা এক কাপড়ে সবকিছু ফেলে চলে এসেছিল তারা তো নাগরিকত্ব পেয়েছে, আর যারা ফরেনার্স অনুপ্রবেশকারী তাদের বিরুদ্ধে যদি কেন্দ্র সরকার ব্যবস্থা নেয়, আমাদের কিছু করার নেই। তাহলে অবশেষে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করলেন যে কেউ কেউ যারা এক কাপড়ে সমস্ত কিছু ফেলে দিয়ে চলে এসেছিল, আর ফরেনার্স অনুপ্রবেশকারী ও কিছু আছে। অবশেষে তিনি স্বীকার করতে বাধ্য হলেন। ইতিহাস কাউকে ক্ষমা করে না। আমি এই নিয়ে অনেক ভিডিও আগেও করেছি, বেশি করতে চাই না, কিন্তু আমি বলছি যারা এক কাপড়ে সমস্ত কিছু ফেলে থুয়ে চলে এসছিল, এটা পাস্ট টেন্সে বলছেন আপনি, কিন্তু এটা পাস্ট টেন্স নয়, এটা কন্টিনিউয়াস টেন্সে চলছে, এখনো আসছে এবং ফিউচার টেন্সেও হবে, ভবিষ্যতেও আসবে। আমি আমার এই ইউটিউব চ্যানেলে অনেকবার বলেছি, পাকিস্তান হিন্দু শূন্য, অমুসলিম শূন্য, আমি হিন্দু শূন্য বলার থেকে অমুসলিম শূন্য হয়ে গেছে, বাংলাদেশও অমুসলিম শূন্য হয়ে যাবে, হিন্দু শূন্য হয়ে যাবে। আজ না হোক কাল, কাল না হোক পরশু, এই এক কাপড়েই চলে আসতে হবে। তাদের জন্য আপনি কি করবেন? তাদের জন্য আপনার ভাবনা কি অ্যাজ এ পলিটিশিয়ান? কেন্দ্র সরকার কি ভাবলো, নরেন্দ্র মোদী সরকার কি ভাবলো, কংগ্রেস কি ভেবেছে আমরা দেখেছি, সিপিএম কি ভাবনা চিন্তা করেছে এদের নিয়ে সেটাও আমরা দেখেছি। আপনি কি ভাবনা চিন্তা করেন সেই প্রশ্ন থাকলো আপনার কাছে। কেন্দ্র সরকার তো ভাবনা চিন্তা করেছে, এবং আমরা এমন জায়গায় আন্দোলন করব যে গতকালও যদি, আজকেও যদি কেউ এক কাপড়ে ধর্মীয় অত্যাচারিত হয়ে বাংলাদেশ থেকে আসে, তাকেও নাগরিকত্ব দিতে হবে। আপনি এখানে সহমত কিনা বলুন। আর যারা অনুপ্রবেশকারী, স্পষ্ট সোজা কথা সোজা ভাবে বলতে শিখুন। ভারতবাসী, পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের বলছি, আপনারাও বলতে শিখুন। যারা অনুপ্রবেশকারী অবৈধভাবে ফরেনার্স, যেটা মুখ্যমন্ত্রী বললেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আজকে পনেরোই আগস্ট উনআশিতম স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে ভারতের প্রধানমন্ত্রী NarendraModi একদম স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন, ডেমোগ্রাফি চেঞ্জ করছে পরিকল্পিতভাবে, অনুপ্রবেশ ঘটছে সুপরিকল্পিতভাবে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বামেরা স্বীকার করুক আর না করুক, এবং বামেরা এটা স্বীকার করে না বলে, করেনি বলে আজকে বামেরা পশ্চিমবঙ্গে শূন্য। এবং আগামী দিনে তারা ইতিহাস অস্বীকার যদি করে, মহাশূন্য হয়ে যাবে। ইতিহাসকে অস্বীকার করে কোনো রাজনৈতিক দল, কোনো দেশ এগোতে পারেনি। পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশে ছিল, একাত্তর সালেও পঁয়ত্রিশ শতাংশ হিন্দু ছিল, আজকে আট শতাংশ হয়েছে। আমি তাপস দাস এখানে বলে যাচ্ছি, আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশ হিন্দু শূন্য হয়ে যাবে। সেই সমস্ত হিন্দুদের জন্য ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের কমিউনিস্টরা কি ভাবছে? প্রশ্ন, পশ্চিমবঙ্গের কমিউনিস্টরা তাদের নিয়ে কি ভাবছে? এখানকার সংখ্যালঘুদের নিয়ে তো আপনাদের অনেক চিন্তা, অনেক মাথা ব্যথা, রাতে ঘুম হয় না, ঘুমের ট্যাবলেট খেয়ে আপনাদের ঘুমাতে হয়। আর ঠিক পাশেই যে এরকম ঘটনা ঘটছে কেউ খোঁজ রাখেন? যাক, অবশেষে মুখ্যমন্ত্রীর বিলম্বিত বোধোদয় বলবো, কিংবা হাইকোর্ট সুপ্রিম কোর্টের চাপে হোক, SIR হবে জেনেই হোক, মনোজ পন্থকে ডেকে নাট টাইট দিয়ে দিয়েছে, যেভাবেই হোক ওনাকে অবশেষে ওই দু হাজার পাঁচ সালের চৌঠা আগস্ট যে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, বলেছিলেন অনুপ্রবেশকারীদের আমাদের পশ্চিমবঙ্গের জন্য একটা থ্রেট, এবং বাংলাদেশেও ভোটার লিস্টে নাম আছে, এদেশেও আছে। আজকে আপনাকে ওই জায়গায় আবার ফেরত আসতে হলো, আপনাকে ফেরত আসতেই হলো। কমিউনিস্টদেরও আসতে হবে, যে চিঙ্কু বাম যারা আছেন আপনাদেরও এই জায়গায় আসতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। কমেন্টস গুলো পড়লে আমিগুলো আমি কমেন্টস গুলো পড়ি, কমেন্টস গুলো পড়লে আমি বুঝতে পারি যে আপনারা কি চাইছেন এবং আমার ভিডিও কেমন হচ্ছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।